চুলকুনি রে চুলকুনি, হায় রে সাদের চুলকুনি, রাজা চুলকায়, রানী চুলকায়, আরো চুলকায় চাকরানি। ওদেরকে বলে যেতে চাই, তোমরা যতই করো না চুলকুনির ভাইরাস, আমাদের কাছে আছে ভীষণ ভয়ঙ্কর মলম। মলমের নাম কি? মমতা মলম, মমতা মলম, মমতা মলম। তাই আমরাও বলতে চাই, মমতা মার্কা মলম রে ভাই, মমতা মার্কা মলম, দাঁত হাজার চুলকানি করে দেবে নরম, করে দেবে নরম। বাবু সোনাদের সব চুলকানি নরম হয়ে যাবে এই মলমে। কারণ মানুষ জানে মমতা ব্যানার্জি কি রশ্মি চাঁদ সে होती है, हजारों से नहीं, मोहब्बत एक से होती है, হাজারোं से नहीं। একটু ভুল বলে ফেলেছি, মাফ করবেন। রশ্মি চাঁদ সে होती है, सितारों से नहीं, मोहब्बत एक से होती है, হাজারোं से नहीं। এই কথাটা মাথায় রাখবেন। বাংলার বুকে বাবু সোনাদের মতো অসুরের দলরা যতই তৃণমূল কংগ্রেসকে নিপীড়িত নিষ্পীড়িত করতে চাক না কেন, আজকের সরবেড়িয়ার মাঠের এই জনসমাগম দেখে বাবু সোনারা বুঝে নিন, এরা হচ্ছে মা দুর্গার দল, যার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আর তোমরা হচ্ছে মহিষাসুরের দল। লাফালাফি তোমরা হয়তো একটু বেশি করতে পারো, মনে রাখবে 2024-এর নির্বাচন, এই নির্বাচনে তোমাদের মতো মহিষাসুরদের রাজনৈতিকভাবে নিধন করবার জন্য আদ্যাশক্তি মহামায়া স্বরূপিণী মমতাময়ী মমতা ব্যানার্জি বাংলার বুকে দাঁড়িয়ে আছেন। তিনিও সেদিন সদম্ভে ঘোষণা করে বলবেন, গজ্জে গজ্জে সরঙ্গ মূলা মধুজাবতে প্রদম মহম ময়ন তৈব তৈব মধুজাবতে সর্বদেব। হবে বাম, হবে বাম। ওরা বলছে হরে রাম হরে রাম, আর এরা বলছে হবে বাম হবে বাম হবে বাম। আর আমরা তৃণমূলরা কি বলছি? হরে রামের পরেও আর কটা কথা আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই আমরা বলছি তৃণমূলরা যদি হবে বাম হবে বাম হয় কিংবা রাম রাম হয়, তাহলে হবে কষ্ট হবে কষ্ট হবে কষ্ট, কষ্ট কষ্ট হবে হবে, কষ্ট কষ্ট হবে হবে, কষ্ট কষ্ট হবে হবে। কিসের কষ্ট? আমার মায়েদের লক্ষ্মীর ভান্ডারের কষ্ট ময়না আর দেবে না। স্বাস্থ্যসাথীর 5 লক্ষ টাকা সরবেড়িয়া সন্দেশখালীর প্রত্যন্ত অঞ্চলের মানুষ যখন হসপিটালে যাচ্ছেন, 5 লক্ষ টাকা পর্যন্ত মমতা ব্যানার্জির বদান্যতার চিকিৎসা ও ময়না আর হবে না। বার্ধক্য ভাতা ও বন্ধ। আর পরিশেষে বিনা পয়সায় মমতা ব্যানার্জির যে খাদ্য সুরক্ষা চাল, ও পাবে না। তাহলে কষ্ট হবে তো?
হবে তো কষ্ট। আমি কি ভুল বলেছি? বলিনি ভুল, বলিনি ভুল। এই রামভক্ত হনুমানের এক লাফালাফি করছে অনেক জোরে, হুপ করে। কেন জানেন? যারা রামায়ণ টামায়ণ পড়েছেন তারা নিশ্চয়ই জানবেন, রামচন্দ্র যখন 14 বছর বনবাসী ছিলেন, সীতা দেবীকে যখন উদ্ধার করেছিলেন সেতু নির্মাণ করে, তাকে তার সাথে সখা বানর হনুমানেরা সহযোগিতা করেছিলেন। সেই কৃতজ্ঞতায় যখন 14 বছর বাদে রামচন্দ্র এসে সিংহাসনে বসছেন, রামচন্দ্রের অভিষেক হচ্ছে, সেই দিনে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। রামচন্দ্র সেই সভায় আসবার আগে আমন্ত্রিত এই বানর সেনারা, হনুমানরা সবাই এসে গেছে। এসে দেখছে এই রত্ন খচিত রাজার সিংহাসন কি অপূর্ব দেখতে, লোভ সামলাতে পারছে না। কেউ সিংহাসনের হ্যান্ডেলের উপরে, কেউ সিংহাসনের মাথার উপরে চলে বসে তার থেকে মণিমুক্ত খুঁচে খুঁচে নিয়ে মুখের ভিতরে পুচ্চা চিবিয়ে চিবিয়ে থু থু করে ফেলছে। বাঁদরে কি মণিমুক্তর শোভা পায় না তার কদর বোঝে? ইতিমধ্যে রামচন্দ্র সভায় প্রবেশ করছেন, চারিদিকে মাঙ্গলিক শুভধ্বনি, তার মধ্যে থেকে রামচন্দ্র আসছেন সভায়। সভাস্থলে রামচন্দ্র এসে দেখছেন, একই বন্ধুবর, আজ যে আসনে বসবার জন্য আমি অভিষিক্ত হচ্ছি, সেই আসনের উপরে তোমরা উঠে তার মণি মুক্ত সমস্ত কিছু দাঁতে চিবিয়ে কামড়ে ফেলে কেউ হ্যান্ডেলের উপরে, কেউ পেটদানির উপরে, কেউ ছত্রের উপরে উঠেছো কেন? বলছে, হে প্রভু, হে বন্ধুবর, হে রাজন, এই সিংহাসনের আমাদের বড় লোভ হয়েছে, এই সিংহাসনে যে তুমি বসো আমাদেরও ভীষণ বসতে ইচ্ছে করে। বন্ধুবর, আমাদের একটু সাদ আর স্বপ্নটা পূরণ করে দাও। রামচন্দ্র মৃদু হাসতে হাসতে বললেন, তিষ্ঠ বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা গস্তা চলে, কহি তোরে বন্ধুবর রামচন্দ্র আমি। কলিযুগে সেই দিন আসবে যেদিন এই বানর আর হনুমানেরা সিংহাসন নিয়ে কামড়া কামড়ি করবে, আর এই বানরেরা সিংহাসনে বসবে। তাই আজকের ভারতবর্ষের শাসনে এই বানর আর হনুমানরা বিরাজ করছে। কেন করছে? মানুষ যদি হয়, মানুষের কর্তব্য সদা সত্য কথা বলা, মানুষের কর্তব্য তার কমিটমেন্টকে ঠিক রাখা। অনেক আশায় বুক বেঁধে ভারতবর্ষের অগণন মানুষ ভোট দিয়ে তাদেরকে সিংহাসনে বসালো। কেন? প্রতিশ্রুতি দিয়েছিলেন 15 লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেব।
সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট বই খুললেন, খোলার পরে অনেক আশায় বসে আছে। বেকার যুবকদের বললেন বছরে 2 কোটি চাকরি দেব। শিক্ষিত বেকার যুবকেরা ঝাঁপিয়ে পড়ে পদ্ম ফুলের ঝান্ডা নিয়ে ছুটলেন। ভারতের গদিতে বসলো, সব কমিটমেন্ট ভুলে গেল। আর আমাদের মায়েরা কি করছেন? মায়েরা থেকে থেকে বাবাদেরকে বলছেন, যাও না গো, যাও না গো, ব্যাংকের বাবুর কাছে বইটা একটু খুঁজে নিয়ে এসো না, দেখো না মাল ঢুকেছে নাকি। বাবারা বই খুঁজতে খুঁজতে ব্যাংকের মেশিন ভেঙে যাচ্ছে, কাগজ শেষ হয়ে যাচ্ছে, ব্যাংকের পাতা ছিঁড়ে যাচ্ছে। তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। এই গান করতে করতে বাবারা এসে ফিরে এসে বলছেন সে সর্বনাশ হয়েছে, কিচ্ছু 15 নয়া পয়সাও ঢোকেনি। আজকে কমিটমেন্ট, দেশের প্রধানমন্ত্রী বলছেন ওটা ইলেকশনের আগে বলতে হয় তাই বলেছিলাম। এমন ফাজিল লোক যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয় তা সে দেশের আর উন্নয়ন ডেভেলপমেন্ট কি হবে? এমন অবস্থা দেখাচ্ছে যে ভগবান বিষ্ণুর কাছ থেকে রামচন্দ্রের টেন্ডার পাস হয়ে গেছে, উনি টেন্ডারে পাস, এত লেস মেরেছেন রামকে আর কেউ পায়নি, উনি রামকে পেয়ে গেছে। আরে ধর্ম থাকে মনে, ধর্ম থাকে প্রাণে। আমরা রামকেও যেমন মানি, কৃষ্ণকেও মানি, কালীকেও মানি, দুর্গাকেও মানি, আমরা সবাইকে মানি। নতুন এক এই বাবু সোনারা মলম বাজারে ছেড়েছে ভাইরাস। নরেন্দ্র মোদীর বদান্যতায় আমরা ভারতবর্ষে পেলাম কি করোনার মতো ভাইরাস, আর বাংলার বুকে বাবু সোনারা ভাইরাস ছেড়েছে কি? সেটা হচ্ছে চুলকুনির ভাইরাস। চুলকুনির ভাইরাস ছেড়ে গান গাইছে।